তো আমি নেমেছিলাম আঠেরো তারিখ,
কত তারিখে নেমেছিলেন আপনারা? আঠেরোই জুন।
আঠেরোই জুন,
আর এটা ফিনিশিং হলো কত তারিখে?
আঠেরো তারিখে তো ঘন্টার ব্যাপার।
ঘন্টার ব্যাপার। আপনি ক মানে ক ঘন্টা ইয়ে করেছেন?
অ্যাকচুয়াল আমরা গেছিলাম একটা, আমি দেখুন এই সাবজেক্টটা পুরো জানতাম না, আমি গেছিলাম একটা, আমার একটা বন্ধু আছে ওদের থ্রুতেই গেছিলাম। আমার সাথে একটা প্যারা একটা মেয়ে ছিল, ওর নাম শাশ্বতী নাকাডে। আমরা একটা টিম হিসাবে গেছিলাম। আমাদেরটা হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে কম টাইমের ভিতরে আমরা সেই এটা কমপ্লিট করি এবং সবচেয়ে টাফেস্ট টাইমে আমার টিমটাকে লিডিং দিই আমি, এবং সবচেয়ে টাফ টাইমটা যেটা হচ্ছে গিয়ে ধরুন প্রতিকূলতার সাথে লড়াইটাই আমি করেছি। কারণ কি আমি সুন্দরবনের ছেলে, হার মানতে শিখিনি এবং আমার নেগেটিভ বলে কিছু নেই, আমার সকাল থেকে সব কিছু পজিটিভ। যে কাজটা একটা মানুষ বলছে হবে না, আমি ভাবি সেই কাজটা কেন হবে না, তার রিজনটা কি, সেটাই আমি খুঁজি। আর
আপনি ক মানে ক মানে ক ঘন্টা ক কত মিনিট এটা টেনেছেন? এটা
এগারো ঘন্টা উনিশ মিনিটের টোটাল আমাদের কমপ্লিট হয়েছে।
ক
কি যে আপনি বল
এটাকে আমি সুন্দরবনের ক্যানিংয়ের তালদি একটা প্রত্যন্ত গ্রামে, সেইখান থেকে আমি বড় হয়েছি এবং খুব দারিদ্রতা দারিদ্রতার সাথে লড়াই করেই বড় হয়েছি, সেই জন্য আমার মানসিকতাটা সেরকম হয়ে গেছে।
একটা ইংলিশ চ্যানেল পার হতে গেলে, মানে আপনি তো ইংলিশ চ্যানেল পার হয়েছেন, মানে কত কত টাইম লাগে টোটাল?
এটা দেখুন, এটা হচ্ছে কি অনেক তর্ক বিতর্কের ব্যাপার আছে, আমি ওসবে যাব না। যারা আমাদের করেছেন খুব তারা মহান, বিশেষ করে আমি বুলাদিকে স্যালুট করব, অনিতা সুদকে স্যালুট স্যালুট করবো, অনেকেই করেছেন। কারণ বুলাদি নিজে ট্রাক ইভেন্টের প্লেয়ার ছিলেন, ন্যাশনাল লেভেলে ওনার, ইন্টারন্যাশনাল লেভেলে ওনার মেডেল ছিল। আমিও ট্রাক ইভেন্ট থেকে গেছি, আমি যে সাবজেক্ট থেকে গিয়েছি। এবং সবচেয়ে আমার বড় পাওনা, আমি খেলাধুলা বারো বছর তেরো বছর ছেড়ে দেওয়ার পরে আমি একটা ফর্টি ফোর অ্যাবভ, মানে আমার ফর্টি ফোর প্লাস বয়স, আমি যে আজকে চিন্তা করতে পেরেছি, সে আমি এক ঘন্টা কাটি, দু ঘন্টা কাটি, দশ ঘন্টা কাটি আর কুড়ি ঘন্টা কাটি, সেটাই হচ্ছে মানুষের কাছে বার্তা যে মানুষ বাঙালি আবার নতুন রাস্তা দেখাতে পারে। সেটাই আমি চেষ্টা করেছি এবং আগামী দিন আমার আরও অনেক প্ল্যান আছে যেটা সমাজের কাজে লাগবে। কারণ আমি আমার বাঁচার জায়গা তৈরি, আমি চাকরি করি, আমার জন্যে যেন আরও কিছু ইয়ং জেনারেশন যেন ভাবে যে আমরাও পারতে পারি, আমরাও করতে পারি, আমাদের দ্বারা হতে পারে, সেই আত্মবিশ্বাসটা যেন আসে, সেটাই আমার হচ্ছে চ্যালেঞ্জ।
কিসে চাকরি করেন আপনি?
আমি রেলে চাকরি করি।
এই যে এই যে আহ, আপনি যে গেলেন, আঠেরো তারিখে নামলেন এবং আঠেরো তারিখে কমপ্লিট করলেন, টোটাল আপনাদের মোটা- মোটামুটি কতজন মেম্বার ছিল মানে এই সাঁতারটা কাটার জন্য?
শুনুন, সাঁতার এটা গ্রুপ গ্রুপ, প্রতিটা দেশ থেকে এসছে, আমাদের দেশেরও এরকম গ্রুপ গ্রুপ যায়।
হুম।
এটা হচ্ছে কি ওইভাবে হয় না, আর এটা তর্ক বিতর্কের ব্যাপার থাকে অনেক, আমি সেই তর্ক বিতর্কে যাব না।
আচ্ছা।
এটা অনেকে বলছে বত্রিশ কিলোমিটার, অনেকে বলছে চৌত্রিশ কিলোমিটার, কিন্তু প্র্যাকটিক্যালি যারা যায় সে কখনো বলবে না এটা, কারণ ওটা ষাট কিলোমিটার আপনাকে কমপ্লিট করতে হবে। অভিজ্ঞতাটা যেরকম আপনারা অনেকে শুনেছেন, এভারেস্ট জয় করতে যেরকম মানুষ যায়, এভারেস্টটা শুনতে খুব সোজা লাগে, কত লোকের প্রাণ যায় সেটা অনেকে জানে না। এটাও ওরকম লাইফ রিস্ক, মানে আটলান্টিক মহাসাগর, বরফ গলা জল, সেখানটা একটা আমি একটা অচেনা জলে নামছি রাত্রি দুটোর সময়, সেখানে কুমিরও থাকতে পারে, শার্কও থাকতে পারে, তিমি মাছও থাকতে পারে, অ্যাক্সিডেন্ট যে কোনো টাইমে হতেই পারে। আমি দিনের বেলা যদি ওই জায়গাটা আমি দেখি, আমি আমার দ্বারা নামাটা অসম্ভব। এবং জলের যে অ- অনেক রকম কিছু সিচুয়েশান থাকে, যেমন একটা আমি আমার এখানে ওয়েদার এক, ওইখানটায় প্রচণ্ড ঠান্ডা। ফার্স্ট টু লাস্ট আপনাকে মেন্টাল প্রিপারেশানটাই মেন। যেরকম আমার পরের টার্গেট আছে, আমি সাতটা চ্যানেলকে পেরোতে চাই, সাতটা সমুদ্রকে পেরোবো, সেই টার্গেট। তার সঙ্গে আমার একটা প্রোগ্রামিং চলছে কন্যাকুমারী টু।
এই যে বয়স চুয়াল্লিশ এবং আহ, মানে এই বয়সকে মানে একেবারে এক প্রকার উড়িয়ে দিয়ে কিভাবে মানে একবারে আঠেরো বছরের যুবকের মতো সম্ভব হলো?
দেখুন, বয়সটা তো হচ্ছে সংখ্যা মাত্র, আপনার মনটাই মেন। আপনার আমি যখন হচ্ছে গিয়ে শ্রীলঙ্কার তালাইমান্নার থেকে যখন আমি ধানুষকুটিতে সাঁতার কাটতে পেরেছি আরব সাগরে, আরবিয়ান এবং ভারত মহাসাগরের মাঝখান দিয়ে, তখন আমার মনে হয়েছিল যে যেটা এটাও সেটাই মনে হয়েছে যে আমরা এখনও পর্যন্ত যে বাঙালি ঘরের ছেলে এখনও পর্যন্ত যে তারা অনেক রাস্তা অনেক দিশা দেখাতে পারে, অনেক কিছু করতে পারে। বাংলাতে, এই গ্রাম বাংলাতে প্রচুর প্রতিভাবান এবং অনেক ট্যালেন্টেড লোকজন থাকে, তারা যেন এই আমাকে দেখে যেন আরও এগিয়ে আসে যে আমরাও করতে পারি বা আমাদেরও সেই আত্মবিশ্বাসটা আসে।
উনিশশো আটান্ন সালে বাঙালি হিসাবে বোজেন দাস ইংলিশ চ্যানেল পার হয়েছিল এবং তিনি ছয় ছবার পার হয়েছিলেন। তারপর মিহির সেন।
দেখুন, আমি একটা কথা বলি, এত দূরে আমি যাব না। আমি যাদেরকে দেখে যাদেরকে জানি, আমি হচ্ছে গিয়ে বুলাদিকে রেসপেক্ট করি আমি, তারপরেও যারা আমি অনিতা সুদকে রেসপেক্ট করি। দেখুন, এরা ট্রাক ইভেন্ট থেকে এসছে, আমি আগে যারা করেছেন ওদেরকে আমি অবশ্যই রেসপেক্ট করি এবং সবসময় রেসপেক্ট করাটা উচিত। কারণ এখন বাঙালিরা ভুলতে হয়তো বসেছে কিনা সেটা আমি কনফার্ম বলতে পারব না। আমার সেটা মনে হয় যে বাঙালিরা রেসপেক্ট করতেও জানে না, রেসপেক্ট নিতেও জানে না। আমি এত কোনো তর্ক বিতর্কের ভিতর যাব না। আমার নেক্সট টার্গেট আমি আপনাদের করার পরে জানাবো, কারণ আমি আগে থেকে আপনাকে বললাম যে আমি এটা করব বা আগে থেকে আমি আপনাকে ঘোষণা করে দিলাম। আমি প্রিপারেশান প্রিপারেশান নিয়ে নিজের পুরো একদম তৈরি হয়েই জানতে পারবেন যে আমি কোন টার্গেটটা করছি। প্রবীণ বলতে আপনাদের সুন্দরবন গৌরব দিয়েছেন বা আর বাংলা শোনেন, আট আমার এই সরকার উনিশ কুড়ির আমি বাংলার গৌরব পেয়েছি।
এই যে বলছি, ক্যানিংয়ে প্রচুর সাঁতারু আছে, ক্যানিং ক্যানিং সাব ডিভিশনে প্রচুর সাঁতারু আছে, ক্যানিংয়ের একটা সাঁতারের নাম আছে, ঠিক আছে? সেই হিসাবে সাঁতারুদের উদ্দেশ্যে কি বলবেন?
আমার সাঁতারুদের উদ্দেশ্য নয়, আমি প্রতিটা সাবজেক্টের প্রতি ইয়ং জেনারেশনের কাছে বলবো, তারা যদি চেষ্টা করে, কারোর যদি একশো মাইল দৌড়ানোর ইচ্ছা থাকে নিশ্চয়ই কুড়ি পঁচিশ মাইল যেতে পারবে। তার যদি একশো মিটার দৌড়ানোর ইচ্ছা থাকে দু তিন মিটার যাওয়ার পরে পারবে না। আমি আমাদের ইয়ং জেনারেশনকে বার্তা দেবো, সে সুইমিং হোক, ফুটবল হোক, ক্রিকেট হোক, ওয়াটার পোলো হোক, বিজনেস হোক, যেটা করবে যেন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কনসেন্ট্রেট করে সেটাতে ঝাঁপিয়ে পড়ে এবং নিজের আত্মবিশ্বাস নিয়ে নামে। আমাদের আমরা যে পরিবার থেকে বিলং করি বা যেখানে আমরা থাকি, আমাদের পিছনে আমি ভিড় টেনে উঠলাম, আমি ভিড় টেনে পা ঢুকিয়ে দিয়ে পা টেনে বার করতে পারবো? বার করতেই দেবে না। তো আমাদের সবসময় উচিত সবসময় এগিয়ে চলো। পিছনে যদি তুমি পিছনে পা ফেলেছো তাহলে কিন্তু তোমার টেনে নামিয়ে দেবে। সেটা হচ্ছে সমাজ নামাবে, সেটা পারিপার্শ্বিক লোকজন নামাবে। কারণ আমি আগে আপনাকে বলেছি যে আমাদের যারা দেশ স্বাধীন করেছেন, অনেকে হয়তো অনেকের নাম যায় না, তাদেরকে অনেকেই অনেক অনুষ্ঠানে দেখবেন তাদের নামটা বারংবার বলতে, এবং সেটা কিন্তু তারা অনেক টাইমে নিজেদেরকে এ মনে করে।
আপনাকে অনেক
আমি সেটাই বলবো, ইয়ং জেনারেশান, আমার সাঁতারু ভাইরা নয়, ইয়ং জেনারেশানকে বলবো তারা যেন প্রতিটা পদক্ষেপে নিজেদের মনের জোর রেখে, নিজেদের ভিতর সততা আত্মবিশ্বাস রেখে যেন এগিয়ে চলে। অবশ্যই সাফল্য একদিন আসবেই, আসবেই, আসবেই।
আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন। ইংলিশ চ্যানেল যেভাবে আপনি পার হয়ে এলেন, আমাদের টাইগার নিউজ বাংলার পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন টাইগার নিউজ বাংলা। সুন্দরবনের সোদা মাটির নোনা জলের সব খবর, সবার খবর, মানুষের পাশে, মানুষের সাথে, টাইগার নিউজ বাংলা।